ইংল্যান্ডের জনপ্রিয় লিগ দ্য হান্ড্রেডের আসন্ন আসরের জন্য বাংলাদেশি আঠাশ জন ক্রিকেটার লিখিয়েছেন নাম। বারো তারিখ হবে অনুষ্ঠিত এই নিলাম। বাংলাদেশি আঠাশ জনের মধ্যে কে কে দল পায় সেটা এখন দেখার বিষয়। বরাবরের মতোই সবচেয়ে বড় নাম বাংলাদেশের সাকিব আল হাসানের রয়েছে বেশি ভিত্তিমূল্য। এক কোটি বিশ লাখ পাউন্ডে নাম লিখিয়েছেন তিনি এই নিলামে। একশো বলের এই টুর্নামেন্টে দল পাওয়ার হিউজ পরিমাণ সম্ভাবনা রয়েছে সাকিব আল হাসানের। সাকিব ছাড়াও এই নিলামে আরও নাম লিখিয়েছেন। সাকিবের পর সবচেয়ে বেশি ভিত্তিমূল্য হলো লেগ স্পিনার রিশাদ হোসেনের, তেষট্টি হাজার পাউন্ডে লিখিয়েছেন এই নিলামে নাম। তারপরেই আছে বাংলাদেশের তরুণ ব্যাটার তৌহিদ হৃদয়, তার ভিত্তিমূল্য হলো বাহান্ন হাজার পাউন্ড। তৌহিদ হৃদয়ের সাথে এই ক্যাটাগরিতে আছে লিটন দাস, তার মূল্য বাহান্ন হাজার। সাথে আছে অলরাউন্ডার শেখ মেহেদী, তিনি দল পাওয়ার সম্ভাবনা রাখেন, তার মূল্য বাহান্ন হাজার পাউন্ড। এছাড়াও একচল্লিশ হাজার পাউন্ডে আরও কিছু প্লেয়ার নাম নিবন্ধন করেছেন, তাদের মধ্যে আছেন শরীফুল ইসলাম এবং দল পাওয়ার সম্ভাবনা রাখে এমন একজন হলো নাহিদ রানা, পিএসএল ও পেশোয়ার জালমির হয়ে খেলবেন।
যে তাদের সাথে।
সাথে আরও দুজন আছেন বাংলাদেশের তরুণ ওপেনার তানজিদ তামিম এবং তানজিম হাসান সাকিব। আরও বাংলাদেশি ক্রিকেটার আছেন যারা ড্রাফটে ভিত্তিমূল্য ঠিক করেননি। ভিত্তিমূল্য ঠিক করেনি এমন আরও উনিশ জন প্লেয়ার আছে যারা ড্রাফটে নাম লিখিয়েছেন, তাদের জন্য বিড করতে পারবে সকলেই। তাদের জন্য বিড করতে পারবে সকল দল এবং তাদেরকেও ভালো পরিমাণ টাকা দেওয়া হবে। এমন আরও উনিশ জন ক্রিকেটারের মধ্যে রয়েছেন খালেদ আহমেদ, নাসুম আহমেদ, এনামুল হক বিজয়, আলিস আলী ইসলাম, শামীম হোসেন পাটোয়ারি, মাহিদুল হক অঙ্কন, রুয়েল মিয়া, জাকির হাসান, সাইফ হাসান, মুকিদুল ইসলাম, সাইফুদ্দিন, ইবাদত হোসেন। এছাড়া আরও প্লেয়ার নাম লিখিয়েছেন, দেখার বিষয় তাদের মধ্যে কারা কারা দল পায় এবং কারা খেলতে পারেন এই লিগ।